হেই গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো এন্ড আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকা থেকে একটা ফুটবল টুর্নামেন্ট রাখা হয়েছে আর আমরা যাচ্ছি আজকে ফুটবল টুর্নামেন্ট খেলতে। তো সবাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
আমরা আসলে ফুটবল তেমন একটা খেলি না, অনেকদিন পর যাচ্ছি আজকে ফুটবল ম্যাচ খেলতে। তো দেখা যাক আজকে কি হয়।
আমি কিন্তু ফুটবল অতটা ভালো খেলি না, ফুটবল আমার অতটা ফেভারিটও না, বাট আমার ক্রিকেট খেলাটা অনেক ভালো লাগে। আর ফুটবল মোটামুটি পারি, যতটুকু পারি চেষ্টা করি নিজে থেকে খেলার জন্য। আর এটা হচ্ছে আমাদের দলের স্ট্রাইকার, যার ক্যারিয়ারে কখনো কোনো গোল নাই, ঠিক আছে? আল্লাহ জানে আজকে কি হয়। আচ্ছা বল, তুই তো আজকে স্ট্রাইকার, আজ বলে ফিলিপাইন করে আজ কোন মারামারি লাগাইতে মারার হয়তো আমাকে প্লেয়াররা, এটা আমরা ভিডিও দেখতে চান খালি।
আজকে ফিলিপাইন দিছি, ফিলিপাইন।
আমাদের দলের গোলকিপারকে সবাই দেখে না, এই হচ্ছে আমাদের দলের গোলকিপার, যে কখনো একটা সেভও দিতে পারে না। আল্লাহ জানে আজকে কি হয়। তো লিমন, আজকে আমরা ম্যাচ জিতবো ইনশাআল্লাহ, আজকে আমরা ম্যাচ জিতবো।
ইনশাআল্লাহ।
কি রে মামা, আমরা এত ধরে খাওয়া হয়েছে, গাড়ি তো আমরা তো গাড়িতে যাইতে হবে, তো টাক বন্ধ করে একটা কল দোস না।
আর আইয়ে তো হেলিকপ্টার লই আইতে আছে।
বাইরে বেলে হেলিকপ্টার লই আজ হেলিকপ্টার করে আমরা মাঠে যাই, আমরা খালি দেখতেন ধান পুরো ব্লগটা। তো আমরা এখানে আর কথা বলবো না, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে মাঠে চলে যাব। আমাদের গাড়ি আসতেছে, তারপর আমরা মাঠে চলে যাবো।
তো আমরা ছোটখাটো একটা হেলিকপ্টার দিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর আমাদের ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে কালীবাড়ি স্কুল মাঠে। দেখতে দেখতে আমরা কালীবাড়ি স্কুল মাঠে চলে আসলাম। আর এই হচ্ছে আমাদের সেই কুখ্যাত মাঠ, যেটাতে আমরা আজকে খেলবো।
কাকু আজকে কেমন ম্যাচ জিততো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে ফাটাফাটি করে যাবো, আজকে মাঠের মধ্যে ফাটাফাটি লাগাই দিবে আজকে।
আমরা ভুলবশত একটু আগেই মাঠে চলে এসেছি। আমাদের ম্যাচ ছিল দ্বিতীয় ম্যাচ, এখানে প্রতিদিন দুইটা ম্যাচ হয়। তাই আর কি করার, এখন একটু প্র্যাকটিস করে নিতেছি আমরা খেলা শুরু হওয়ার আগে। নির্ধারিত সময়ের আগে চলে আসার কারণে এখন বসে বসে আমরা খেলা দেখতেছি, খেলা উপভোগ করতেছি। অনেকক্ষণ ওয়েট করার পর প্রথম ম্যাচটা শেষ হয়ে গেল, আর এখন শুরু হবে আমাদের ম্যাচ, দ্বিতীয় ম্যাচ। সবাই খেলাটা দেখতে থাকুন। আর এই হচ্ছে আমাদের মায়ের দেওয়া ফুটবল টিমের প্লেয়াররা, সবাই একটু তাদেরকে এক নজরে দেখে নিন। এখানে ম্যাচ রেফারি আমাদেরকে খেলার নিয়ম কানুন বুঝিয়ে দিচ্ছে, যাতে কেউ ফাউল করে না খেলে, খেলা যাতে সুষ্ঠুভাবে হয়। ফাইনালি আমাদের ম্যাচ শুরু হয়ে গেল। আর শুরুতে আমরা অনেক ভালো খেলতেছিলাম। ফার্স্ট হাফের আগে আমরা কয়েকটা অ্যাটাক করছি, বাট আমাদের ভাগ্যে ছিল না, যার কারণে আমরা গোল করতে পারি নাই। ম্যাচের মধ্যে আমাদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে আমরা ফার্স্ট হাফের আগে দুইটা গোল হজম করে বসে আছি। আমাদের মায়ের দেওয়া ফুটবল টিম ফার্স্ট হাফের আগে অনেক ভালো খেলছে, যার কারণে আমরা দুইটা গোল হজম করে বসে আছি। এখানে খেলার মধ্যে আমি একটু ব্যথা পেয়ে গেছি, যার কারণে আমি ফার্স্ট হাফের পর আর খেলা কন্টিনিউ করি নাই। ম্যাচ চলাকালীন একটা ঝামেলা হয় প্লেয়ারদের মধ্যে, যার কারণে আমাদের টিমের এবং আমাদের বিপক্ষ টিমের প্লেয়ারকে রেড কার্ড দিয়ে রেফারি মাঠ থেকে উঠিয়ে দেয়। আর ওদের এসব কাহিনী দেখে আমি আর আমার ছোটো ভাই এখানে মজা নিতেছি।
এই হলো আমগো গোলকির অবস্থা, ঠিক আছে নি? ধরা বলা ছাড়াই দেয়, আবার উল্টা কর্নার।
আমাদের গোলকিপার কেন জানি আজকে একটু নার্ভাস হয়ে গেছিল, যার কারণে তার হাতে কোনো বলই আসতেছিল না।
বাবা আমগো মার্টিনেজ একটা সেট দিছে বহুত দিন পরে। অনেকে ভাবতে পারেন আমগো মাথার উপরে এটা কি, এটা হচ্ছে খেলা এই মাঠের ক্যামেরা, ঠিক আছে? এটা চারিদিক দিয়ে এটা ফোকাস মারে।
আমাদের মায়ের দেওয়া ফুটবল টিমের প্লেয়াররা আজকে অনেক ভালো খেলছে, যার কারণে আমরা পুরো ম্যাচে আজকে চারটা গোল আলহামদুলিল্লাহ হজম করছি।
ভাই গোল ছাড়ার পর আপনার ফিলিংস কেমন? ভাই ভাই একটু বলবেন ভাই, ভাই গোল ছেড়ে দেওয়ার পর আপনার ফিলিংস কেমন ভাই? অবশেষে আমরা অনেক দুর্দান্ত খেলার পর আমরা হেরে গেছি, ঠিক আছে? আমরা অনেক ভালো খেলছি, কি গাছ অনেক ভালো খেলার পর, কিন্তু হালকা নেটওয়ার্কের মিস্টেকের কারণে আমরা হয়ে গেছি, ঠিক আছে নি?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
তো আজকের জন্য আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দেবেন, আর আমাদের এলিয়েন পেজটা সবাই বেশি বেশি করে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।